আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক শ্রোতা, একটা সন্তান তার মাকে 3 দিন যাবৎ খুঁজতেছিল, তার মাকে সে খুঁজে পাচ্ছে না। সন্তানটা তার মাকে পাগলের মতো হয়রান হয়ে খুঁজতেছে, কিন্তু তার মা কোথায় গেছে, তার মা খুঁজতে খুঁজতে সে দিশেহারা হয়ে গেছে যে তার মাকে কোথায় খুঁজে পাবে, তার মা কোথায় আছে। কিন্তু 3 দিন পরে কচুরিপানার ভিতর থেকে তার মায়ের লাশ উদ্ধার করেছে। তো দর্শক শ্রোতা, আমাদের দেশে এখন কি মানুষ আছে? মানুষ নেই। মানুষ টাকার জন্য যা ইচ্ছে তা করতে পারে। একজন আরেকজনকে দিনের দুপুরে প্রকাশ্যে মানুষকে খুন করে ফেলে। একজন আরেকজনকে প্রকাশ্যে টাকার জন্য অর্থের লোভে মানুষ মানুষকে মেরে ফেলতে দ্বিধাবোধ করে না। কিছু কিছু মানুষ আছে যে এতটাই খারাপ যে তাদের সামান্য কিছু লোভ সামলাতে পারে না, সে লোভের কারণে তারা এরকমভাবে মানুষকে মেরে ফেলে, মানুষকে খুন করে ফেলে, তারপর তাদেরকে গুম করে ফেলে। তো আজকে এই মায়ের সাথে কি ঘটেছে সেটা আমি সঠিক জানি না। তো যাই হোক, সেটা প্রশাসনের আওতায় চলে গেছে, তো অবশ্যই তারা তদন্ত করে দেখবেন যে সেটা কি হয়েছে। তো আমি আপনাদেরকে শুধু ভিডিওটা দেখাবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করবো, প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে বাংলাদেশের মানুষ আসলে আমাদের এই দেশে আর কি কি দেখতে হবে। ভাবতে পারেন যে একটা মানুষকে টাকার জন্য হয়তোবা বা একটু কোনো কিছু একটা জের থাকলে ঠিক আছে, পাড়া প্রতিবেশী নিজেদের ভিতরে একটু ঝগড়াঝাটি হলেও কিন্তু একটা মানুষকে মেরে ফেলতে তারা দ্বিধাবোধ করে না। তো যাই হোক, কিসের জন্য এই ঘটনাটা হচ্ছে অবশ্যই পরবর্তী সময় জানা যাবে। তো বেশি কথা বলবো না, তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে যে কথাটি না বললেই নয়, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।